রাসূল সাল্লাল্লাহু উল্লেখ করছেন, সাত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ায় ছায়া দান করবেন। প্রথম হলো ইমামুন আদিল, সবচেয়ে ইনসাফগার ইমাম। যে ইমাম আদল করে, আদল আর ইনসাফ এক জিনিস নয়। আদল হলো ভারসাম্যপূর্ণ করা। যার 10টা ছেলে তাকে 10টা ছেলে অনুযায়ী সম্পদ দেওয়ার নাম আদল, আর যার 5টা তাকে 5টা দেওয়ার নাম আদল। যেমন একজন খায় 1.5 কেজি, আরেকজন খায় আধা কেজি, এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? একজনকে ভাত দিবে না নাই, ভাত দিবে না নাই। এখন এই লোকের খাওয়া আর যিনি কম খায়, দুইজনকে এক খাওয়া দিলে কি হবে? কথা কন না কেন? হবে না। একজনের 5টা ছেলে আর একজনের 2টা ছেলে, পাঁচজনের সংসারকে যা দিতে হবে দুইজনের সংসারকে তা দিলে হবে না, পাঁচজনকে বেশি দিতে হবে। এটার নাম আদল। এটার নাম কি? আদল। আল্লাহ সূরা নাহালে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলছেন, আল্লাহ আদেশ করছেন তোমাদেরকে প্রথম আদল করার জন্য, তারপরে ইহসান। এখন ইহসান কি? সূরা বনী ইসরাইলের 23 নম্বর আয়াতে আল্লাহ ইহসানের ব্যাখ্যা দিয়েছেন। ইহসান কি শুনো, পিতামাতা দুইজন অথবা একজন যদি বৃদ্ধ হয়ে যায়, লা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পড়ে রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইহসান হলো পাঁচটা জিনিস। কয়টা? পাঁচটা। রাসূল ইহসানের সংজ্ঞা দিচ্ছেন, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি আল্লাহর ইবাদত করবা যেন as if you are seeing Almighty, তুমি যেন আল্লাহকে দেখছো। তুমি যদি নাও দেখো, 24 ঘন্টা তোমাকে দেখছেন কে? আল্লাহ। হুয়া মাআকুম আইনামা কুনতুম। আমরা যেখানেই থাকি আল্লাহর চোখ আমাদের সাথে আছে না নাই? আল্লাহর ইলম আমাদের সাথে আছে না নাই? 24 ঘন্টা আমাদেরকে পাহারা দেন কে? আল্লাহ। সে আল্লাহর হাবিব ব্যাখ্যা দিচ্ছেন, এহসানের ব্যাখ্যা আল্লাহ নিজে দিচ্ছেন। পিতামাতা দুইজন যদি বৃদ্ধ হয়ে যায় অথবা একজন বৃদ্ধ হয়ে গেলে তাদেরকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবা না। বৃদ্ধাশ্রম নিষেধ। কোন মাদ্রাসার শিক্ষক দেখবেন বৃদ্ধাশ্রমে তার আব্বা মাকে পাঠায়নি, কোন ইমাম পাঠায়নি, ঠিক না বেঠিক?
পাঠায় কারা? ডিসি, এসপি, অফিসার, ঘুষ খায় যেগুলো, এগুলো পিতামাতাকে কোথায় পাঠায়? বৃদ্ধাশ্রমে। নিজের সুখ নষ্ট হয়ে যাবে, পরিচয়ও দেয় না। বাপের কাপড় চোপড় যদি একটু খারাপ হয় অথবা বাপ লেখাপড়া কম করে, আমি একজনের খবর শুনেছি তিনি ডিসি হয়েছেন, তার অফিসে তার আব্বা আসছে, মানুষ জিজ্ঞেস করছে উনি কে? কয় আমার বাড়ির কাজের লোক। তোর উপরে আল্লাহ লানত, যে পিতামাতাকে সম্মান দেয় না তার দুনিয়াও শেষ, আখেরাতও। উফ যদি বলে পিতামাতা দুনিয়াও শেষ, আখেরাতও। নবীর সাথে বেয়াদবি করলে যেমন আমল বরবাদ হয়ে যায়, তেমনি পিতামাতার সাথে বেয়াদবি করলে আমল বরবাদ করে দেন কে? আল্লাহ বলছেন, ইম্মা ইয়াবলুগান্না আহাদাহুমাল কিবার আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। পিতামাতাকে এমন জায়গায় রেখো না যাতে তারা উফ বলে, অথবা তুমি বিরক্ত হয়ে পিতামাতার জন্য উফ বলো না। লা তানহারহুমা, ঝিড়কি দিয়ে কথা বলো না, মাথা গরম করে কথা বলো না। অকুল্লাহুমা কাওলান কারীমা, নরম কথা বলো, সম্মানজনক কথা বলো। Prestigious word you have to use for your dad. সবচেয়ে সম্মানজনক শব্দ ব্যবহার করবা তোমার বাবার জন্য। আদাবুল মুফরাদের ভিতরে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন, কোন ছেলে যদি পিতামাতার নাম মুখে আনতে হয়, সবচেয়ে সম্মানের শব্দ যোগ করেই তারপরে মুখে আনতে হবে। পাঁচটা আদব তিনি শিক্ষা দিয়েছেন। পিতামাতার নাম যত্রতত্র ভাবে মুখে আনা জায়েজ নেই। আপনি বললেন আমার বাপ, ওই বুইড়ার কথা জিজ্ঞেস করছেন, ওই বুইড়া ওই যে ওইখানে বইয়া রয়েছে। আপনি বেয়াদব, আপনার আমল নষ্ট করে দিবেন কে? এতটুকুতে যদি আপনার আব্বা কোনো কারণে আপনার উপর মনক্ষুণ্ণ হয়, মনে ব্যথা পায়, উফ বলে।